সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গতকাল কিন্তু দীর্ঘ ১ মাস ৬ দিন পর মেট্রো রেল চালু হয়েছে এবং মেট্রো রেল চালু হওয়ার আজ কিন্তু দ্বিতীয় দিন চলছে। আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই কিন্তু বিভিন্ন মেট্রো স্টেশনে আমরা যেমনটি দেখেছি যে টিকিট কাটার জন্য কিন্তু দীর্ঘ লাইন, যারা মেট্রোর যাত্রী রয়েছেন তারা কিন্তু বিভিন্ন মেট্রো স্টেশনে আমরা যেমনটি দেখেছি যে সারিবদ্ধভাবে তারা লাইনে দাঁড়িয়ে কিন্তু মেট্রোর টিকিট কেটে তারা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য দাঁড়িয়েছেন। আমরা যদি এখন আপনাদের দেখানোর চেষ্টা করি যে এই যে সড়কের যে এই মেট্রো স্টেশনের যে এই লাইনটি যে রয়েছে, এই লাইনটি কিন্তু দীর্ঘ লাইন, একদম পেছন থেকে কিন্তু একদম আমরা দেখতে পাচ্ছি যে অনেক দীর্ঘ সারি একটি লাইন। এখানে মেট্রো টিকিট কেটে তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু লাইনে দাঁড়িয়ে আছেন তারা। আমরা সকাল থেকে যেমনটি দেখেছি যে বেশ কিছু স্টেশনেই কিন্তু আমরা এরকম চিত্র দেখেছি। মেট্রো চালু হওয়াতে কিন্তু এক ধরনের স্বস্তি ফিরেছে নগরবাসীর মাঝে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে একদম দীর্ঘ লাইন কিন্তু মেট্রোতে টিকিট কেটে মেট্রোতে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য একটি দীর্ঘ লাইন আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকেই আমরা বেশ কিছু মেট্রো স্টেশনে এরকম চিত্রই দেখেছি। আজ কিন্তু দ্বিতীয় দিন চলছে, মেট্রো চালু হয়েছে গতকাল, ১ মাস ৬ দিন পর কিন্তু মেট্রো চালু হয়েছে। এবং মিরপুর যে ১১ রয়েছে, মিরপুর যে ১০, মিরপুর ১০-এর স্টেশন এবং কাজীপাড়ার যে স্টেশন রয়েছে, এই দুটি স্টেশন কিন্তু খুব বেশি ক্ষতি হওয়াতেই কিন্তু সেই দুটো স্টেশন বন্ধ রেখে আপাতত মেট্রো চলছে। গতকাল থেকেই কিন্তু মেট্রো চলাচল শুরু হয়েছে এবং বাকি যে দুটি স্টেশন রয়েছে, যে মিরপুর ১০ এবং কাজীপাড়ার যে স্টেশন রয়েছে, এই দুটি স্টেশন চালু হতে কিন্তু ১ বছর সময় লাগবে বলেও আমরা জানতে পেরেছি। এবং এই ১ বছর বন্ধ থাকবে মিরপুর ১০ এবং কাজীপাড়ার যে স্টেশন রয়েছে, এই দুটো স্টেশন বাদে কিন্তু সবগুলো স্টেশনই চলবে। আমরা যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যেই কিন্তু মেট্রোর যে ম্যানুয়াল যে টিকিট কাটার যে কাউন্টারটা রয়েছে, এটিতেও কিন্তু উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি যাত্রীদের। এবং যেটি যে মেশিনের মাধ্যমে যে টিকিট কাটার যে সারি আমরা দেখতে পাচ্ছি, এটিতেও কিন্তু প্রচন্ড পরিমাণের যাত্রীদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। সকাল থেকেই কিন্তু মেট্রো স্টেশনগুলোতে আমরা এরকম ভিড় লক্ষ্য করেছি। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে রাজধানীবাসী দীর্ঘ এক মাস এই যানজটে নাকাল অবস্থা হয়তো তাদের নাকাল অবস্থা কেটে গেছে। গতকাল থেকেই মেট্রো চালু হওয়াতেই কিন্তু স্বস্তিতে গন্তব্যে পৌঁছাতে পারছেন নগরবাসী। আমরা আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে তীব্র যানজটে কিন্তু এতদিন নাকাল অবস্থায় ছিল রাজধানীবাসী। কর্মস্থলে পৌঁছাতে দীর্ঘ সময় জ্যামে বসে থাকতে হতো, বাসে এবং বিভিন্ন যানবাহনে তারা জ্যাম পোহাতে হয়েছে, দীর্ঘক্ষণ অপেক্ষা, দীর্ঘ জ্যামের প্রহর গুনতে হয়েছে। মেট্রো চালু হওয়াতেই কিন্তু নগরবাসীর এক ধরনের স্বস্তির হাসি আমরা তাদের মুখে দেখতে পাচ্ছি। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দীর্ঘ 1 মাস 6 দিন পর মেট্রো চালু হওয়ার পর এক ধরনের স্বস্তির হাসি ফুটেছে নগরবাসীর মুখে আমরা দেখতে পাচ্ছি। মেট্রো রেল হওয়াতেই নগরবাসীর গন্তব্যে পৌঁছাতে অনেক সুযোগ সুবিধা তারা ভোগ করছেন। যেমনটি আগে গন্তব্যস্থলে পৌঁছাতে কখনো 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যেত, যা মেট্রোতে খুব সহজেই 20 থেকে 30 মিনিটের মধ্যেই তারা তাদের গন্তব্যে পৌঁছাতে পারেন এবং খুব স্বস্তির যাত্রা। টিকিট কাটতে কিছুটা দীর্ঘ সারিতে ভোগান্তি হলেও কিন্তু টিকিট কাটার পর কিন্তু যাত্রা অনেকটাই আরামদায়ক। আমরা যেমনটি দেখছি যে টিকিট কাটা পর্যন্ত একটু ভোগান্তি থাকলেও কিন্তু মেট্রোতে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু তারা সেই ভোগান্তিটা কিন্তু আর বুঝতে পারে না, কারণ মেট্রোতে সম্পূর্ণ এসি থাকার কারণেই কিন্তু একদম স্বস্তিতেই কিন্তু নগরবাসী গন্তব্যে পৌঁছাতে পারে। খুব সুন্দরভাবে এবং সহজেই কিন্তু তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। যেমনটি সড়কে জ্যামের যে বিষয়টি থাকে, দীর্ঘ ঘন্টা জ্যাম কিন্তু সড়কে পোহাতে হয়, দীর্ঘ ট্রাফিক সিগন্যালে বসে থাকতে হয়, যেটি মেট্রোতে কিন্তু একদম টিকিট কেটে শুধু মেট্রো রেলে উঠে গেলেই কিন্তু তাদের গন্তব্যে পৌঁছানোর যে ধারাবাহিকতা সেটি কিন্তু একদম সহজ হয়ে যায়। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনে, আপনাদের সরাসরি যুক্ত করেছি দুরবিন নিউজ লাইভে।